এটা বিয়ে হাইতে সূর্যে নাকি খেলা খাইতে সূর্যে?
খেলা হয় দুনুয়ান দুনুয়ান।
এ আজি কির খেলা?
রিয়াল দু সিটির।
বিয়ে করতে লাগে তো তুমি? হ্যাঁ? তাহলে বিয়ে করতে লাগে ভাবিলে পরিচয় করে দিও কেন? Hello guys, আসসালামু আলাইকুম। It's me Sohan Chowdhury. Welcome back to my new vlog. আমি ভাবছিলাম আজকে ব্লগ করব না, বাট করতেই হলো। আমরা আমার ফ্রেন্ডের বোনের বিয়ে, তো বিয়ের শ্বশুর বাড়িতে ওখানে আসছি, এখানে বাদশা কাবলায় ওখানে দেখি একটা ব্লগ করে নিই ছোটোখাটো। তো ব্লগটা সবাই এনজয় করেন, এনজয় the blog. ফ্রেন্ডের বোনের বিয়ে, তো বিয়ের শ্বশুর বাড়িতে ওখানে আসছি। বিয়ে হাইতে সূর্যে নাকি খেলা খাইতে সূর্যে?
খেলা হয় দুনুয়ান দুনুয়ান।
এ আজি কির খেলা?
রিয়াল দু সিটির।
বিয়ার দুসির কত তো
একে একে খেলা।
খেলা একে একে ও
একে একে গুলা একে একে।
ও আমায় ভালোবাসেনি,
প্রেম নগর তুই কিয়া?
অনলাইন থেকে চলে গেছে, একদিন হইছে। ওকে আমি অনেক মিস করতেছি।
বেড়ি যারা ছেলের রূপে কতগুলো বেড়ি আছে বুঝছো, ওরা দেয় যে বেড়িদেরকে, যেমন কেউ হিমেল আছে 2000 টাকা দিবে বলে।
হ্যাঁ দিবে যে।
হ্যাঁ
তুই এটার প্রাইভেসি গেলে তুই নষ্ট করার তো সবাইকে দিচ্ছে যে হটস্পট, এখন এই হটস্পট বন্ধ করছে, সবাই ওকে মারতে চলে গেছে। তুই হটস্পট বন্ধ করে দিলে চালার দা হটস্পট। আমি বসালা না মারি তুই তুই আমি তোর ভালো করে কি দেখায় ওরে।
আমি বসালা,
এটা কি কি তোর কি কি বসালা?
I am বসালা।
ওই বন্ধ করে দিতে না তে।
কি বলে
আচ্ছা বড়া বন্ধ করে দিস না তুই, বন্ধ করে দে, বন্ধ করে দে। বহন বহন
দিয়ে দিয়ে
এ আমার নানু প্রাইভেসি মানে সেরা প্রাইভেসি।
ভারত প্রাইভেসি নানু। একটু পর আমরা ক্লাবের ভিতর ঢুকবো, আমরা আপনাদেরকে সিনেমেটিক ভিউ দেখাবো ক্লাবের। ক্লাবটা অনেক সুন্দর। আর এখানে মুরগির ফার্ম আছে, ইচ্ছা করতেছে একটা দৌড়ে খেয়ে ফেলি। ওদেরকে যদি বলি খাইতেও পারে, আবার ঝগড়া করতেছে একজন একজনের সাথে। এটা দুইটা গ্রুপ, একজন স্টোরি দিচ্ছে আর একজন হচ্ছে খেলা দেখতেছে।
দাঁড়াও না ভাই, একটু ওয়াইফাই নিচ্ছি তো, ওয়াইফাই নিচ্ছি তো, ওয়াইফাই নিচ্ছি তো, ওয়াইফাই নিচ্ছি তো।
তোর খেলা না ধর তুই, মানে মানে ম্যাচ ম্যাচ ফুটবল ম্যাচ, মানে মানে ম্যাচ ম্যাচ ফুটবল ম্যাচ। কালকে ছিল মেহেদি অনুষ্ঠান, আজকে বিয়ে। আমি কালকে আসার পর ভিডিও করি নাই, আর কালকে ভিডিওগুলো একটু শর্ট শর্ট ছিল, তার জন্য সরি। কালকে ওরকম ভালো করে ব্লগ করতে পারি নাই। আজকে ইনশাল্লাহ ভালো করে ব্লগ করবো। সবাই ব্লগটা এনজয় করবেন, এনজয় the blog. Begum বুঝি ক্যাজুয়াল নেই তো ফর্মাল, এইতে ও ক্যাজুয়াল পরে আসি। এটা দু দিন শতান আছে তো। সালাম আলাইকুম ভাই, আর তো না চিন্তা লাগবে ভাই, ইয়ে হালে বিয়ে করতে লাগে তো তুমি, হালে বিয়ে করতে লাগে ভাবিলে পরিচয় করে দিও কেন? আচ্ছা আপু কেন, আপু ভালো আছে না? বলতে আর কো বলতে কিন্তু পালানো তারা বই কি আর অন্য হইতে আইন তো বললো
কি বাবা কি কি তাম তোরা নো বইসকা এটা জায়গা নাই তোর। এটা I I I যা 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 যা।
তুই তো বই যাই
না না তোরা তোরা I যা
তুমি বালানো বালানো আর একসাথে বই না হারে। ওকে ভাই, তুই হতে হবে দি, তুই হতে হবে। ওকে ওকে, আর আছে ইয়ে কুসুম ইয়ে কুসুম ভাই আর লে উঠে দিসকে নাই শর্মা তো চিনি।
সবাই কমেন্ট সেকশনে জানান ব্লগটা কেমন লাগছে আর সিনেমেটিক ভিউগুলো কেমন লাগছে। এই পুরা ক্লাবের একটা সিনেমেটিক ভিউ তো দরকার, তো এনজয় সাম সিনেমেটিক ভিউ। ওয়াশরুম শর্ট করে দিতে এটা খা, লেডিস ওয়াশরুম খা দিস. উইয়েন ফুল হালি, এটা পোড়া খালি, দেখো দেখো দেখো, এটা পোড়া খালি। ওরা যাচ্ছে যে লেডিস টয়লেটে, মানে সবাই বুঝতেছেন ওদেরকে লেডিস বেশি আকর্ষণ করে। That's it guys, ব্লগটা যারা যারা নতুন দেখতেছেন smash the subscribe button, don't forget to share, আর বেশি বেশি শেয়ার করে দেবেন, আর কমেন্ট সেকশনে বলবেন ব্লগটা কেমন লাগছে। তো এই ব্লগটা একটু কি দেখা হবে নেক্সট কোনো কোনো ব্লগে। Thank you for watching this video, don't forget to share, smash the subscribe button. Allah Hafiz, tata, have fun.